কি বলবে আগে বলে দিন।
আপু, আপনার পরিচয়টা দিয়ে তারেক রহমান আসছে, অনুভূতি কেমন?
জি, আসসালামু আলাইকুম। আমি পাইলট রেনজিনা আহমেদ প্রিয়াঙ্কা, আমার বাড়ি বাগেরহাটে। আমি বাগেরহাট মহিলা দলের নেত্রী। সো আমাদের লিডার তারেক রহমান আগামীকাল আসছে। আমরা সবাই খুবই ইমোশনাল, সবাই আনন্দে গতকাল থেকে এখানে আমরা সবাই আছি। আপনারা দেখতে পাচ্ছেন অনেক নেতাকর্মী, সে যে আসতেছে আসলে এরকম বাংলাদেশের ইতিহাসে প্রথম, বাংলাদেশের ইতিহাসে প্রথম এত বড় সমাবেশ হতে যাচ্ছে। প্রায় এক কোটির উপরে লোক হবে আমাদের এখানে আগামীকালকে। আমরা সবাই, আমাদের কারো খাওয়া ঘুম কোনো কিছুই আমাদের এখন গায়ে লাগছে না। আমাদের ঘুম খাওয়া সবকিছু বিসর্জন দিয়ে গতকাল থেকে এই পর্যন্ত আমরা এখানে সব নেতাকর্মীরা থাকছি। সবাই অনেক মানে আনন্দ, মানে মনে হচ্ছে এটা একটা ঈদ, মানে he is coming tomorrow, so we are feeling that এটা আমাদের জন্য আগামীকালকে একটা ঈদ, আমাদের একটা ঈদ হতে যাচ্ছে আগামীকালকে।
আমাদের মেইন রোডে মেইন রোডে শুধুমাত্র মিডিয়ার গাড়ি থাকবে, আর যাদের ব্যক্তিগত গাড়িগুলো রয়েছে নিজ দায়িত্বে এখান থেকে সরিয়ে ফেলতে হবে।
আমি পাইলট থেকে আমি বিএনপিতে ঢুকেছি অনলি আমাদের লিডারের কথায়, মানে তার প্রতি আমি এতই মানে স্যাটিসফাইড, বা তার কথাবার্তা আমি সবসময় শুনি, তার জুম মিটিং, তার ইউ মানে সবসময় ফেসবুকে তার বক্তব্য শুনতে শুনতে আমি তার দলে যোগ দিয়েছি, because আমি খুবই ভালোবাসি, আমি তার দলকে ভালোবাসি, আমি বিএনপিকে অনেক ভালোবাসি।
ভিআইপি প্রোটোকল আসবে, এখানে জাম রাখা যাবে না। সবাই নিজ দায়িত্বে আমাদের মিডিয়ার গাড়িগুলো বাদে যাদের ব্যক্তিগত গাড়ি রয়েছে মেইন রোড থেকে গাড়িগুলো সরিয়ে নিতে বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে।
আর আমি লিডারের অপেক্ষায়, লিডার আসলে ইনশাল্লাহ আমাদের মূল্যায়ন করা হবে। আমরা যারা দল করছি, হয়তো খুব বেশি দিন করছি না, দুই তিন বছর ধরে আমরা বিএনপির সাথে আছি। আমরা যারা বিএনপিকে ভালোবাসতেছি আমাদের অবশ্যই মূল্যায়ন করা হবে। আমরা কিন্তু আবেগে আপ্লুত হয়ে আজ লিডারের জন্যই আমরা বিএনপিতে যোগদান করেছি।
বর্তমান দলের যে অবস্থা এবং উনি আসার পরে আপনার দল কিরকম উজ্জীবিত হবে?
আমি আবারও সম্মানিত নেতৃবৃন্দের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমাদের মেইন রোডে প্রেস বাদে, সাংবাদিকদের গাড়ি বাদে যাদের ব্যক্তিগত গাড়ি পার্কিং করা রয়েছে অনুগ্রহ করে দ্রুত সময়ের মধ্যে এই পার্কিং করা গাড়িগুলোকে নিরাপদ দূরত্বে রেখে আসতে হবে, অন্যথায় পার্কিং করতে হবে।
উনি আসার পর অলরেডি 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 আমাদের দল কিন্তু অনেক কিছু চেঞ্জ, অনেক কিছু নমিনেশনের ক্ষেত্রে আপনারা দেখতে পেরেছেন, ভালো ভালো ক্যান্ডিডেটদের নমিনেশন দেওয়া হয়েছে, ভালো যারা আছে সবাইকে নমিনেশন দেওয়া হয়েছে। উনি যখন দেশে ফিরে আসবে আরো অনেক চেঞ্জ হয়ে যাবে, দল পুরা চেঞ্জ হয়ে যাবে। আপনারা সেই সুশিক্ষায় শিক্ষিত হয়েই আমাদের দেশে ফিরতেছে।
কারণ ভিআইপি প্রোটোকল আসবে, এখানে জটলা করা যাবে না।
বাংলাদেশে এরকম কোনো লিডার নাই তার মতো সতেরো বছর লন্ডনে সে যেই শিক্ষা গ্রহণ করেছে, লন্ডন থেকে তার মন মানসিকতা যেই ধরনের হয়েছে, কোন লিডারই এত বছর দেশের বাইরে থেকে দলকে পরিচালনা করে নাই।
কারো ব্যক্তিগত গাড়ি মেইন রোডে রাখার কোনো সুযোগ নেই। সম্মানিত নেতৃবৃন্দদের বিশেষভাবে অনুরোধ জানানো যাচ্ছে, দ্রুত সময়ের মধ্যে ব্যক্তিগত গাড়িগুলো এখান থেকে সরিয়ে ফেলতে হবে। স্টেজের সামনে যে মেইন রোডের গাড়িগুলো পার্কিং করা রয়েছে সব গাড়িগুলোকে সরিয়ে ফেলতে হবে।
সো আমাদের বিশ্বাস সে এত বছর লন্ডনে থেকে দলকে পরিচালনা করে এসেছে, এইখানে আসার পরে দল আরো শক্তভাবে পরিচালনা করতে পারবে। দূরে বসে যদি এত মানে এত লোকজন ধরে রাখতে পারে দূরে বসেই, তো দেশে ফেরার পর আপনারা কল্পনা করেন কি হতে পারে। আমার লিডার যখন দেশে ফিরবে দল আরো সুসংগঠিত হয়ে যাবে ইনশাল্লাহ।
তারেক রহমানের সাথে দেখা হলে যদি দল ক্ষমতায় আসে, আপনি দেশ পরিচালনার জন্য আপনার পক্ষ থেকে তার তার কাছে মানে কি পরামর্শ থাকবে?
ডেফিনেটলি আমি যেহেতু আপনাকে বলেছি আমি পাইলট প্রফেশন থেকে আমি রাজনীতিতে নেমেছি, সো আমি আমার লিডারকে বলতে চাই যে উনি যদি আমাকে সুযোগ দেয় বাগেরহাট মহিলা দল থেকে আমি মহিলা এমপি, সংরক্ষিত আসনে মহিলা এমপি হয়ে আমি দেশ পরিচালনা করতে চাই। আমার বাগেরহাট জেলার যত মহিলা আছে বা মানে আমাকে সুযোগ দিলে আমি মহিলাদের নিয়ে কাজ করতে চাই, নারীদের সুশিক্ষায় শিক্ষিত করতে চাই, প্লাস বিভিন্ন স্কুল কলেজ, আমাদের বাগেরহাটে কোনো ইউনিভার্সিটি নেই নারীদের জন্য বা ভালো কোনো ইউনিভার্সিটি নেই, আমি ইউনিভার্সিটি প্রতিষ্ঠা করতে চাই, ইভেন যৌতুক বন্ধ করতে চাই, মানে মাদের জন্য, মেয়ে মাদের জন্য যা করা লাগে আমি সবকিছু করবো ইনশাল্লাহ, যদি আমাকে সুযোগ দেয় আমার লিডার।